কাউকে জবাব দেবার আগে ১ মিনিট সময় নিন, দেখবেন হয় জবাবটা বদলে গেছে অথবা আর জবাব দিতে ইচ্ছে করছে না। আমরা প্রতিটি কথার পিঠের কথায় জিততে চাই, এটা ভুল চিন্তা। জবাব দেওয়ার চেয়ে জবাব না দেওয়াটাই অনেক বেশি শক্তিশালী। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই। আমি হোসনা নাসরিন, নতুন আরেকটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য। আশা করছি সবাই আল্লাহর রহমতে খুব ভালো আছেন। আজকে ব্লগটা সন্ধ্যার পর থেকে স্টার্ট করেছি। ফারিহার স্কুলের পরীক্ষা শুরু হওয়ার পর থেকে ওকে সন্ধ্যার পরে কোচিং আনতে হচ্ছে, কারণ দিনের অন্য কোনো টাইমে ওর পড়তে আসতে পারতেছে না কোচিংয়ে। তো এই জন্য আমাদের রুটিনটা চেঞ্জ হয়েছে, সন্ধ্যার পরে ওকে দিয়ে আসা, আবার 2 ঘন্টা পরে ওকে আনতে যাওয়া। তো সব মিলে এটা একটা বাড়তি ঝামেলার মতোই লাগে, তারপরেও কিছুই করার নাই। তো ওকে কোচিংয়ে দিয়ে আমি আসার সময় কিছু ভাপা পিঠা নিয়েছিলাম আর একটু ভিডিও করেছিলাম, খুব সুন্দর করে বানাচ্ছিল আর সেটাও ভিডিও করে নিয়েছি। ইনশাল্লাহ ফুল রেসিপি নেক্সট কোনো ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। আর এদিকে যাওয়ার সময় আর উনি ডাকছিল, ওনার কাছ থেকে আমি প্রায় সবজি নিই, তো ওখান থেকে কয়েকটা সবজি নিয়ে নিলাম। আবার মনে হলো পেঁয়াজ নাই, তো পেঁয়াজও নিয়ে নিলাম। তো এইভাবে করে আসলে বের হলে দেখা যায় যে আমার অনেক কিছু লেগে যায়, দু হাত ভর্তি করে আমি যখনই বের হয়ে বাসা থেকে আমাকে নিয়ে আসতে হয়। এই তো বাসায় চলে আসলাম আর ফারদিনকে পিঠা দিলাম, খাচ্ছিল। এরপর আপনাদের ভাইয়া কি কি এনেছে সেগুলাই খুলে দেখছিলাম, কারণ আপনাদের ভাইয়া যে এসেছে গতকালকে, এগুলো খোলার কোনো সময়ই পাইনি। সারাদিন একটু ব্যস্তই থাকছে, কারণ সকালবেলা ফারদিনকে নিয়ে স্কুলে গেলে দেখা যায় ওখানে আমি ওর সাথে সকালে 10টা পর্যন্ত ওর সাথে পরীক্ষার হলেই বসে থাকি, মানে স্কুলে বসে থাকি। আসার সময় নিয়ে আসি, আবার 12টায় স্কুলে ফারিহাকে দিতে যায়, আবার ফাঁকে রান্নাবান্না শেষ করি দুপুরের। একটু খুব তাড়াহুড়া বা দৌড়াদৌড়ির মধ্যে হয়ে যায়। আর আপনাদের ভাইয়াও আজকে সারাদিন বাসায় ছিল না, তো সে হিসেবে আসলে বক্সটা খোলা হয়নি। ফারদিনের জন্য খেলনা এনেছে, ও আপনাদের সাথে শেয়ার করবে, ভিডিও করতে বলছিল।
আর আপনাদের ভাইয়া ঢাকা থেকে আসার সময় টুকটাক কিছু কাজের জিনিস এসেছে, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করছি। আসলে আমার ভালো লাগা মন্দ লাগাগুলোই আমি আপনাদের সাথে ভিডিও আকারে শেয়ার করি, আমার কাছে খুবই ভালো লাগে। আর আপনাদের যাদের কাছে ভালো লাগছে তারা অবশ্যই শেয়ার করবেন আমার সাথে আমার কমেন্ট বক্সে কেমন হয়েছে। সব মিলিয়ে কিন্তু সব কিছুর কালারটা মাশাআল্লাহ আমার কাছে খুবই ভালো লেগেছে। এই তো ছোট্ট করে শেয়ার করছি। এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে আছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই ব্লগিং ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটুও ভালো লেগে যায়, ছোট্ট একটি লাইক দিয়ে আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এই তো সব মিলিয়ে আসলে অনেক ব্যস্ততম দিন যাচ্ছে। ব্লগের শুরুতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করেছিলাম। আমরা বেশিরভাগ সবাই কথার পিঠের কথায় জিততে চাই, এটাকে আসলেই ঠিক। খানিকক্ষণ চুপ করে থাকি না, উত্তরটা আমি না দিলেও কেউ কিন্তু একজন দিয়েই দেবে। তো এই কথার দিয়েই কিন্তু আমরা মানুষের কাছ থেকে অনেক দূরে সরে যাই, আবার এই কথার মাধ্যমে কিন্তু আমরা মানুষের অনেক কাছে যেতে পারি। এই তো আজকে তাহলে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।